রংপুর বিনোদন উদ্যান ও চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাতে মিলবে নানা রকম প্রাণীর দেখা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা রংপুর চিড়িয়াখানা। উত্তরবঙ্গের মধ্যে রংপুর চিড়িয়াখানাই সর্ববৃহৎ। এই চিড়িয়াখানাতে দেখা মিলবে জিরাফের, হরিণের, ময়ূরের মতো অনেক রকম প্রাণীর। এছাড়াও আপনারা পেয়ে যাবেন নগরীতেই প্রাকৃতিক শীতলতা। রয়েছে নানা রকমের গাছগাছালি এবং কৃত্রিম জলধারা। রংপুর চিড়িয়াখানায় রয়েছে উট পাখি, টিয়া সহ নানা রকমের পাখি। তাই আপনারা ঘুরে আসতে পারেন রংপুর চিড়িয়াখানা থেকে। রংপুর চিড়িয়াখানা উনিশশো উননব্বই সালে তৈরির কাজ শুরু হলেও উনিশশো বিরানব্বই সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। রংপুর চিড়িয়াখানাতে রয়েছে একটি শিশু পার্ক, যেখানে হাতির ভাস্কর্য, হরিণের ভাস্কর্য সহ অনেক কিছুর ভাস্কর্য রয়েছে, যা নিয়েই বাচ্চারা অনেক খুশি থাকে। বাচ্চারা এই জায়গাগুলোতে ঘুরতে খুবই পছন্দ করে। এখানে রয়েছে সুন্দর সুন্দর রাইড।